প্রিয় বন্ধুরা, the Bengal exam YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা। আমি তোমাদের পল্লব স্যার। খুব খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আজ আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি। ক্লাসটি মূলত ক্রিয়াপদ সম্পর্কিত এবং তোমরা জানো বিভিন্ন চাকরির পরীক্ষায় যেখান থেকে বাংলা ব্যাকরণ সংক্রান্ত প্রশ্ন করা হয় সেখান থেকে অবশ্যই ক্রিয়াপদ ক্রিয়াপদ থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই আসে। তোমরা জানো যে বিগত যে tet পরীক্ষা হয়েছিল, অর্থাৎ দু হাজার তেইশে যে tet পরীক্ষা হয়েছিল সেখান থেকেও কিন্তু যুক্ত ক্রিয়া এবং যৌগিক ক্রিয়া এই সম্পর্কিত প্রশ্ন এই অধ্যায় থেকে এসেছিল। অর্থাৎ এই অধ্যায় থেকে তোমার ক্রিয়াপদ থেকে কিন্তু প্রশ্ন তোমার প্রত্যেকটি পরীক্ষার জন্য অবশ্যম্ভাবী। আমি কথা দিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা আমার ক্লাসের সাথে থাকো, ক্রিয়াপদ সম্পর্কিত যাবতীয় যা ধোঁয়াশা রয়েছে তোমাদের মনের মধ্যে তা কিন্তু পরিষ্কার করিয়ে দেবো আমি। শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসে থাকো। তোমরা জানো আমাদের চাকরির প্রস্তুতির একটি সেরা চ্যানেল the Bengal exam. তোমরা যদি চাও আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হতে পারো। শুরু হয়েছে বিভিন্ন পেড ব্যাচ, তার মধ্যে গ্রাম পঞ্চায়েত, সংগ্রামী ব্যাচ, tet ফাউন্ডেশন ব্যাচ ইত্যাদি খুব গুরুত্বপূর্ণ ব্যাচগুলি আমাদের চালু হয়েছে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে। তোমরা যদি চাও তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে একেবারে নিখুঁত পর্যায়ে নিয়ে যেতে, তাহলে অবশ্যই আমাদের পেড ব্যাচের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এইখানে তোমরা পেয়ে যাবে আমাদের পেড ব্যাচের হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে ফোন করে তুমি তোমার প্রয়োজনীয় যে পেড ব্যাচটি আছে সেটি সংগ্রহ করতে পারো। তো চলো কথা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাস শুরু করি। দেখো, প্রথমত আমাকে যে বিষয়টি তোমাদেরকে জানতে হবে বা তোমাকে জানতে হবে সেটি হচ্ছে ক্রিয়াপদ কাকে বলে, এবং ক্রিয়াপদ কাকে বলে এই বিষয়টা জানার আগে আমাদেরকে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে পদ বলতে আমরা কি বুঝবো বা পদ কি। ঠিক আছে, এই প্রশ্নের উত্তর আমার আগে দরকার। দেখো, পদ হচ্ছে সেই জিনিস, অর্থাৎ শব্দের সাথে বিভক্তি যুক্ত হয়ে যা তৈরি হয় সেটিকেই বলা হচ্ছে পদ। অর্থাৎ পদ সমান একটা সূত্র আমি লিখতে পারি, পদ পদ সমান শব্দ যুক্ত বিভক্তি, শব্দ যুক্ত বিভক্তি সমানই হচ্ছে তোমার পদ। ক্লিয়ার? এরপর এই পদ হচ্ছে তোমার দুই প্রকার। মূলত পদ হচ্ছে দুই প্রকার। প্রথমত একটা হচ্ছে তোমার নামপদ, একটি হচ্ছে তোমার নামপদ এবং অপরটি হচ্ছে তোমার ক্রিয়াপদ। ঠিক আছে, নামপদ এবং ক্রিয়াপদ।
এছাড়াও পদের আরো ভাগ হয়, যেমন সব্যয় পদ এবং অব্যয় পদ। যাই হোক, আমরা সেই দিকে যাচ্ছি না। আজ আমরা শুধুমাত্র আমাদের টপিক কেন্দ্রিক আলোচনা করব। অর্থাৎ পদ দুই প্রকার, একটি হচ্ছে নামপদ, একটি ক্রিয়াপদ। আমরা ক্রিয়াপদ সম্পর্কে আলোচনা করব। দেখো, ক্রিয়াপদ কাকে বলে না, যে পদের দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে কিন্তু ক্রিয়াপদ বলে। দেখো, কাজ করা বা হওয়া বোঝাতে হবে। যদি কোনো কাজের নাম বোঝায়, যেমন খাওয়া, ঘুমানো, বসা, দৌড়ানো, এগুলি হয়ে গেল কিন্তু তোমার বিশেষ্য পদ হয়ে যাবে। কিন্তু যদি কাজ হওয়া বোঝায়, যেমন বসে আছি, খাচ্ছি, দৌড়াচ্ছি, দৌড়াচ্ছিল, এই ধরনের যদি কাজ হওয়া বোঝায়, অর্থাৎ শব্দের সাথে যদি কাল যুক্ত হয়ে যায়, ক্রিয়ার কাল যদি যুক্ত হয়ে যায়, তাহলেই সেটা ক্রিয়াপদ হয়ে যাবে। সংক্ষেপে এটুকুই তোমরা মনে রাখো। নেক্সট দেখো, প্রকারভেদ ক্রিয়া মূলত কয় প্রকার, এটাও কিন্তু পরীক্ষায় আসে। দেখো, ক্রিয়া হচ্ছে মূলত তিন প্রকার। আমরা তিন ভাগে ভাগ করি ক্রিয়াকে। সেটি হচ্ছে ক্রিয়াপদের গঠন অনুসারে, ক্রিয়াপদের অবস্থা অনুসারে এবং অন্বয়গত ক্রিয়াপদের অন্বয়গত শ্রেণী বিভাগ আমরা পাই। ঠিক আছে, এইভাবে আমরা কিন্তু ক্রিয়াপদকে ভাগ করতে পারি। নেক্সট দেখো, গঠন অনুসারে ক্রিয়ার শ্রেণী বিভাগ। প্রথমত যেটি হচ্ছে মৌলিক ক্রিয়া। দেখো, ক্রিয়ার মূল হচ্ছে ধাতু। ধাতু বিষয়টা কি আমি একটু সংক্ষেপে বলে বলে দিই। ধরো একটা বড় পাথর আছে, সেই বড় পাথরটিকে তুমি তোমার হাতুড়ির সাহায্যে ভাঙছো। ভাঙতে ভাঙতে পাথরটির একটি ক্ষুদ্রতম টুকরে টুকরোতে পরিণত হবে, সেই টুকরোটাকে কিন্তু আর ভাঙা যাবে না। ঠিক সেইভাবে কোনো একটি শব্দকে ভাঙছো তুমি, শব্দটিকে ভাঙতে ভাঙতে শব্দ যখন আর কোনোভাবেই সেই শব্দটিকে ভাঙা যায় না, সেটাকেই বলা হচ্ছে ধাতু। দেখো, মৌলিক ক্রিয়া কাকে বলে খুব সংক্ষেপে বোঝো যে মৌলিক ধাতুর সাথে, অর্থাৎ যে ধাতুকে তুমি আর ভাঙতে পারবে না, তার সাথে যদি ক্রিয়া বিভক্তি যুক্ত হয় তাকে কিন্তু বলা হচ্ছে মৌলিক ক্রিয়া। যেমন ধরো পড়ছে, তাহলে পড়ছে এই শব্দটিতে পড় হচ্ছে ধাতু আর ছে হচ্ছে তোমার ছে এর সাথে ক্রিয়া বিভক্তি যুক্ত আছে। কি বিভক্তি যুক্ত আছে এখানে? ছে মানে হচ্ছে এ বিভক্তি যুক্ত আছে, অর্থাৎ পড় যুক্ত এ ক্রিয়া বিভক্তি মানে হচ্ছে এটাই হচ্ছে মৌলিক ক্রিয়া। অর্থাৎ মৌলিক ধাতুর সাথে যখন ক্রিয়া বিভক্তি যুক্ত হচ্ছে তখনই সেটাকে বলা হচ্ছে মৌলিক ক্রিয়া। নেক্সট, সাধিত ধাতুজ ক্রিয়া। শব্দ বা ধাতুর সঙ্গে ধাত্ববয়ব প্রত্যয় যোগ করে যে ধাতু পাওয়া যায় তাকে বলে সাধিত ধাতু। যেমন কর যুক্ত আ, কর হচ্ছে তোমার ধাতু, আ হচ্ছে তোমার প্রত্যয় যোগ হয়ে যাচ্ছে, ধাতু বা না কর হচ্ছে তোমার ধাতু এবং তার সাথে আ যুক্ত হচ্ছে, অর্থাৎ আ যুক্ত হওয়ার ফলে এখানে কি শব্দ তৈরি হচ্ছে? করা তৈরি হচ্ছে শব্দটি। অর্থাৎ এক্ষেত্রে আমরা সাধুত যেটি আছে সাধিত ধাতুজ ক্রিয়া, এটি কিন্তু কোনো মৌলিক ক্রিয়া না, এরও কিন্তু বেশ কিছু শ্রেণী বিভাগ রয়েছে। যেমন দেখো, শ্রেণী বিভাগটা দেখলেই পরিষ্কার হয়ে যাবে বিষয়টা। প্রথমত হচ্ছে প্রযোজক ক্রিয়া। প্রযোজক মানে কি, এই বিষয়টা বুঝতে গেলে আমি একটু সিনেমার উদাহরণ দিচ্ছি। ধরো তোমরা টিভিতে সিনেমা দেখো, ঠিক আছে, টিভিতে সিনেমা দেখো, সেই সিনেমা বানায় কারা? দেখো, সিনেমা বানানোর পেছনে দুটো ব্যক্তির খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সেটি এক হচ্ছে প্রডিউসার, অর্থাৎ যিনি সিনেমার জন্য টাকা দিচ্ছেন, এবং দুই হচ্ছে ডিরেক্টর, অর্থাৎ যিনি সিনেমাটিকে ডিরেক্ট করছেন বা সিনেমাটিকে যিনি বানাচ্ছেন। অর্থাৎ একটি সিনেমা বানাতে গেলে প্রডিউসারেরও দরকার, আবার ডিরেক্টরেরও দরকার। প্রডিউসার টাকা দিচ্ছে, ডিরেক্টর সিনেমাটি বানাচ্ছে, ঠিক আছে। তাহলে সরাসরি সিনেমাটি সিনেমাটির সাথে কে যুক্ত? সেটি হচ্ছে ডিরেক্টর। আর এখানে প্রডিউসার কিন্তু প্রযোজকের ভূমিকা পালন করছে, সে নিজে কাজটা করছে না, সে কাকে দিয়ে কাজটা করাচ্ছে? ডিরেক্টরকে দিয়ে কাজটা করাচ্ছে। দেখো, প্রযোজক ক্রিয়া এখান থেকেই বুঝতে পেরে যাবে। কর্তাবাবু নরনারায়ণ সেবা করাচ্ছেন, কর্তাবাবু নরনারায়ণ সেবা, অর্থাৎ কর্তাবাবু এখানে নিজে নরনারায়ণ সেবা করছেন না, কোনো পুরোহিতকে দিয়ে এই কাজটি তিনি সম্পন্ন করছেন। মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, ধরো চাঁদ, ঠিক আছে, এখানে ধরো আছে মা, এখানে আছে ধরো শিশু, ঠিক আছে। তাহলে প্রত্যক্ষভাবে কে কাজটি করছে? সেটি হচ্ছে শিশু, কিন্তু চাঁদটা দেখছে, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তাহলে চাঁদ দেখছে কে? নিশ্চয়ই শিশু চাঁদ দেখছে। এখানে প্রযোজক কর্তা হলো মা, অর্থাৎ প্রযোজক কর্তার সাথে যে ক্রিয়া যুক্ত থাকে, অর্থাৎ মায়ের সাথে এখানে দেখাচ্ছে ক্রিয়া যুক্ত আছে, অর্থাৎ এটি হচ্ছে তোমার প্রযোজক ক্রিয়া। ক্লিয়ার? খুব সহজভাবে সুন্দরভাবে ছবির মাধ্যমে বিষয়টা বুঝিয়ে দিলাম। নেক্সট দেখো, পরবর্তী বিষয় হচ্ছে তোমার নাম ধাতুজ ক্রিয়া। নাম ধাতুজ ক্রিয়া বিষয়টা কি একটু বোঝো। নাম পদের সাথে আ প্রত্যয় যোগে নাম ধাতু তৈরি হয়। আচ্ছা, এখানে নাম বাচক শব্দ বিষয়টা আগে বোঝো, ধাতু বিষয়টা বাদ দিয়ে তুমি নামপদ বিষয়টাতে আসো। নামপদ মূলত নামপদ অনেক আছে, কিন্তু মূলত নামপদ হচ্ছে তোমার বিশেষ্য, বিশেষ্য এগুলো হচ্ছে প্রকৃত বা এই নামপদগুলো সব থেকে আগে উঠে আসে, সেটি হচ্ছে বিশেষ্য আর একটি হচ্ছে সর্বনাম। এই দুটো হচ্ছে নামপদ। তো এই দুটি নামপদের সাথে যদি আ, আছে, ছে ইত্যাদি বিভক্তি যুক্ত হয়ে, এগুলো কি? এগুলোকে বলা হচ্ছে ক্রিয়া বিভক্তি, যুক্ত হয়ে আমার তোমার তৈরি করে নাম ধাতুজ ক্রিয়া। যেমন উদাহরণে চলে আসো, না হলে কিন্তু বুঝতে পারবে না। যাহারা তোমার বিষাইছে বায়ু, এখানে দেখো বিশেষ্য বা নামপদ কোনটা? এখানে বিশেষ্য বা নামপদ হচ্ছে তোমার বিষ। তাহলে বিষ থেকে আ যোগ হচ্ছে, দিয়ে হচ্ছে তোমার বিষাইছে, ঠিক আছে। জুতাবে, এখানে নাম পদ কোনটা? সেটা হচ্ছে জুতা। জুতা বিশেষ্য পদ, জুতা তো তোমরা জানো জুতা হচ্ছে বিশেষ্য পদ। তাহলে জুতার সাথে আ যুক্ত হচ্ছে, জুতার সাথে কি যুক্ত হচ্ছে? আ, যে জুতাবে, এখানে নাম ধাতুজ ক্রিয়া তৈরি হচ্ছে। উত্তরিলা, দেখো সঠিক আসল শব্দটা উত্তর, তার সাথে আ যুক্ত হয়ে যাচ্ছে লীলা, উত্তরিলা, তখনই হয়ে যাচ্ছে তোমার নাম ধাতুজ ক্রিয়া। বোঝা গেছে? নেক্সট দেখো, খুব সহজভাবে বিষয়টা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। নেক্সট দেখো ধনাত্মক ক্রিয়া। ধনাত্মক মানেই মনে রাখবে হচ্ছে দুই, ধনাত্মক মানেই হচ্ছে দুই, মাথার ভিতরে রাখবে। আর ধনাত্মক শব্দের সাথে ধনাত্মক শব্দের সাথে যদি ক্রিয়া বিভক্তি যুক্ত হয় তাহলেই কিন্তু ধনাত্মক ক্রিয়া তৈরি হয়ে যায়। যেমন ধনাত্মক শব্দ বিষয়টা কি? ধরো কোনো বাস্তব ধ্বনি আছে, যেমন ধরো টিপ টিপ, ঠিক আছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে, বা মাছিটা ভন ভন করছে, তারপরে হচ্ছে তোমার ভ্রমর গুনগুন করছে। এই দেখো ভন ভন, মাছিগুলো ভন ভনাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ এটি হচ্ছে তোমার ধনাত্মক ক্রিয়া, ঠিক আছে। ঠিক সেই রকম ভাবে ধনাত্মক শব্দ হচ্ছে গুনগুন, কে গুনগুন করে? ভ্রমর গুনগুন করে। আর দেখো প্রতিটা ক্ষেত্রে কিন্তু দুইবার উচ্চারিত হবে এবং এগুলো বাস্তব ধ্বনির অনুকরণে তৈরি হচ্ছে এবং দুইবার ক্ষেত্রে ব্যবহার ব্যবহার করা হচ্ছে। বোঝা গেছে? চলো নেক্সট দেখো। নেক্সট হচ্ছে দেখো সংযোগমূলক ক্রিয়া। সংযোগমূলক ক্রিয়া মানে কি? কথাটার ভিতরেই উত্তর আছে। সংযোগ মানে হচ্ছে যুক্ত। কার সাথে কার যুক্ত? একটি অসমাপিকা ক্রিয়ার সাথে, এখানে বলা হচ্ছে একটি অসমাপিকা ক্রিয়ার সাথে একটি মৌলিক ক্রিয়ার সংযোগ যদি হয় তাহলে কিন্তু তোমার সংযোগমূলক ক্রিয়া হয়। এবং সংযোগমূলক ক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ভাগ হচ্ছে তোমার যুক্ত ক্রিয়া। এখানে কি হবে? একটি নামপদের সাথে যদি একটি মৌলিক ক্রিয়া যুক্ত হয়, নামপদ কি? ধরো ছেলেটাকে ঠিক মতো মানুষ কর, মানুষ হচ্ছে নামপদ, বিশেষ্য পদ, তোমরা জানো একটি বিশেষণের বিশেষ্য পদ, তার সাথে কর, কর হচ্ছে একটি মৌলিক ক্রিয়া। তাহলে মানুষ কর অর্থাৎ একটি কি বলা হচ্ছে? একটি বিশেষ্য পদ বা এটিকে বলা হচ্ছে তোমার নামপদ, তার সাথে একটি মৌলিক ক্রিয়া, একটি মৌলিক ক্রিয়া যুক্ত হয়ে তোমার তৈরি হচ্ছে যুক্ত ক্রিয়া। আগে বিনয়ী হয়, দেখো বিনয়ী কথাটা এসেছে বিনয় থেকে, বিনয় থেকে বিনয়ী, সাথে হও মৌলিক ক্রিয়া, অর্থাৎ এটি হচ্ছে তোমার যুক্ত ক্রিয়া। বোঝা গেছে? গতবার পরীক্ষাতে কিন্তু গতবার পরীক্ষাতে কিন্তু এটা এসেছিল, যুক্ত ক্রিয়া এবং যৌগিক ক্রিয়া সম্পর্কিত প্রশ্ন এসেছিল। এবং যুক্ত ক্রিয়া এবং যৌগিক ক্রিয়ার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, যে পার্থক্যটা সঠিকভাবে না জানার কারণে কিন্তু একটু ধোঁয়াশা তৈরি হয়। দেখো ক্লাসটা করো, সেই ধোঁয়াশা পরিষ্কার হয়ে যাবে। নেক্সট দেখো যৌগিক ক্রিয়া, যেটা বলছিলাম এটা পরীক্ষায় এসেছে। একটি অসমাপিকা ক্রিয়ার সাথে, দেখো ওখানে কি হচ্ছিল, যুক্ত ক্রিয়াতে কি হচ্ছিল, একটি বিশেষ্য পদের সাথে বা একটি নাম পদের সাথে একটি মৌলিক ক্রিয়া, ঠিক আছে। এখানে কি হচ্ছে, একটি অসমাপিকা ক্রিয়ার সাথে একটি মৌলিক ক্রিয়া। ধরো কিছু খেতে দাও, খেতে, এটি হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া কোনটা? অসমাপিকা মানে যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় না। খেতে, চলতে, বলতে, দেখে, এগুলো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। কিছু খেতে দাও, খেতে হলো তোমার অসমাপিকা ক্রিয়া, সাথে দাও মৌলিক ক্রিয়া, তাহলে হয়ে যাচ্ছে এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। দেখো আগেরটাতে কি হচ্ছিল, একটি নামপদ প্লাস একটি মৌলিক ক্রিয়া, এখানে কি হচ্ছে একটি অসমাপিকা ক্রিয়া প্লাস একটি মৌলিক ক্রিয়া, তা ফলে হচ্ছে তৈরি হচ্ছে যৌগিক ক্রিয়া। দেখো পড়াশুনো বা পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে, চালিয়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, যাও হচ্ছে তোমার মৌলিক ক্রিয়া। মারতে এসেছে, মারতে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আসছে হচ্ছে তোমার মৌলিক ক্রিয়া। এভাবেই কিন্তু যৌগিক ক্রিয়া তৈরি হয়, বোঝা গেছে? এরপর ক্রিয়ার অন্যতম ভাগ হচ্ছে পদের অবস্থা অনুসারে কি কি ক্রিয়ার ভাগ হয়। খুব মন দিয়ে বোঝো বিষয়টা। বাক্যে ক্রিয়াপদটি কোন অবস্থায় রয়েছে বা কি ভূমিকা পালন করছে। দেখো ক্রিয়াপদকে কি বলা হচ্ছে, মানুষের ব্রেনের মতো। মানুষের ব্রেন যেমন আমাদের সমস্ত শরীরকে পরিচালনা করে, ঠিক সেভাবে বাক্যের যেটা ক্রিয়াপদ, সেই ক্রিয়াপদ কিন্তু পুরো বাক্যটাকে পরিচালনা করে। প্রথমত হচ্ছে সমাপিকা ক্রিয়া, কথার মধ্যেই উত্তর আছে। সমাপিকা মানে হচ্ছে সমাপন, সমাপন মানে হচ্ছে শেষ। ক্রিয়াপদটা দেখো আমি একটু পড়ে দিচ্ছি, ক্রিয়াপদটি যদি বাক্যের অর্থ সম্পূর্ণ করতে পারে তবে তাকে সমাপিকা ক্রিয়া বলে। যেমন রাম বই পড়ছে, বাক্যের অর্থ ক্লিয়ার করে দিচ্ছে, সম্পূর্ণ করছে, অর্থাৎ পড়ছে হচ্ছে সমাপিকা ক্রিয়া, বোঝা গেছে? নেক্সট অসমাপিকা ক্রিয়া, প্রশ্নেই উত্তর। অসমাপিকা মানে অসমাপন, মানে হচ্ছে শেষ না হওয়া। দেখো অর্থ সম্পূর্ণ করতে পারে তবে তাকে বলা হয় না, অর্থ সম্পূর্ণ করতে না পারে অর্থ সম্পূর্ণ করতে যদি না পারে তাকে বলা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যেমন রাম জলখাবার খেয়ে বই পড়ছে, এখানে খেয়ে হচ্ছে তোমার অসমাপিকা ক্রিয়া, পড়ছে এটার দ্বারা বাক্য সম্পূর্ণ হয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। একটা বাক্যের মধ্যে মনে রাখবে একটা সমাপিকা ক্রিয়া, একটি সমাপিকা ক্রিয়া এবং একটি অসমাপিকা ক্রিয়া একসাথে থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। এখান থেকে প্রশ্ন আসতে পারে পরীক্ষায় যে একটি বাংলা বাক্যের মধ্যে একসাথে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া দুটিই থাকে, থাকতে পারে? অবশ্যই উত্তর লিখবে হ্যাঁ দুটিই থাকে, থাকতে পারে। নেক্সট নেক্সট হচ্ছে ক্রিয়াপদের অন্বয়গত শ্রেণী বিভাগ। অন্বয় মানে হচ্ছে এখানে কর্ম সম্পর্কিত। ক্রিয়াপদটির কর্ম আছে কিনা তার উপর নির্ভর করে ক্রিয়াকে দুই ভাগে ভাগ করা হয়, যেমন সকর্মক এবং অকর্মক। কর্ম কোনটা আমি একটু বলে দিই। যেমন ধরো দেখো, কর্ম এবং ক্রিয়ার মধ্যে আমাদের গুলিয়ে যায়, আমরা ক্রিয়াটাকেও অনেক সময় কর্ম ভাবি আর কর্মটাকে ক্রিয়া ভাবি। ধরো আমি ভাত খাই, এটা সম্পূর্ণ বাক্য, ঠিক আছে? তাহলে খাই হচ্ছে ক্রিয়াপদ, ভাত হচ্ছে কর্ম। অর্থাৎ ক্রিয়াপদ যার উপর নির্ভর করে সংগঠিত হয় সেটাকেই বলা হচ্ছে কর্ম। ক্লিয়ার? এরপর এই কর্মের উপর নির্ভর করে কিন্তু ক্রিয়াপদকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, সকর্মক, অকর্মক। এছাড়াও দ্বিকর্মক পাওয়া যায়, সেটাও কিন্তু এই কর্মগুলোর ভিতরেই আছে। চলো দেখো, প্রথমত হচ্ছে অকর্মক ক্রিয়া। অকর্মক ক্রিয়া মানে হচ্ছে যে ক্রিয়াপদে কোনো কর্ম নেই বা কর্ম ধারণ করতে পারে না। যেমন ধরো মেয়েটি স্কুল যাচ্ছে, শিশুটি ঘুমোচ্ছে, এটা বাদ দাও, এই উদাহরণে চলে আসো। ধরো আমি ভাত খাই, ভাতটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে কি হবে, আমি খাই, অর্থাৎ এর কর্মটাকে আমি ডিলিট করে দিলাম। আমরা কম্পিউটারে বা মোবাইলে ডিলিট করে দিই না কোনো কোনো শব্দ, সেইভাবে ধরো আমি ভাতটাকে ডিলিট করে দিলাম, তাহলে এটা কিন্তু হয়ে যাবে অকর্মক ক্রিয়া। আর ভাতটা যদি থাকে, ধরো এই ভাতটাকে আমি রেখে দিলাম, তখন এইটাই হয়ে যাবে তোমার সকর্মক ক্রিয়া। অর্থাৎ একটা ক্রিয়াপদের কর্ম নেই, অর্থাৎ সেটা অকর্মক, একটা ক্রিয়াপদের কর্ম আছে সেটা সকর্মক। খুব সহজভাবে বুঝিয়ে দিলাম, এত কিছু দেখার দরকার নেই। নেক্সট দেখো, আচ্ছা নেক্সট দেখো, বুঝো। এরপর হচ্ছে দ্বিকর্মক ক্রিয়ার বিষয়টা দেখো। এরপর হতে পারে যে একটা বাক্যে ক্রিয়াপদের দুটো কর্ম আছে, সেক্ষেত্রেও কিন্তু সেটাকে তখন দ্বিকর্মক ক্রিয়া বলা হয়। ক্রিয়া কিন্তু দুটো কর্ম ধারণ করতে পারে। ধরো আমি লিখলাম আমি ভাত খেয়ে আমি ভাত খেয়ে বই আমি ভাত খেয়ে বই পড়ব, আমি ভাত খেয়ে বই পড়ব, পূর্ণচ্ছেদ। তাহলে এখানে দেখো দুটো কর্ম আছে, ভাত একটা কর্ম, বই একটা কর্ম। তাহলে এই কর্মটাকে ধারণ করছে খেয়ে অসমাপিকা ক্রিয়াটা, আর বইটাকে ধারণ করছে পড়ব সমাপিকা ক্রিয়াটা। অর্থাৎ অসমাপিকা ক্রিয়াও কিন্তু কর্ম ধারণ করতে পারে, আবার সমাপিকা ক্রিয়াও কিন্তু কর্ম ধারণ করতে পারে। যাই হোক, এই বিষয়টা মনে রাখো, একটা বাক্যে যদি দুটো কর্ম থাকে, যদি দুটো কর্ম থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে দ্বিকর্ম ক্রিয়া। এখানে অনেক কিছু লেখা আছে, একটু ভালো করে পড়ে নিতে পারো, অসুবিধা নেই, কিন্তু এই উদাহরণটার থেকেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট দেখো, যে বিষয়টি বলা হচ্ছে সেটি হচ্ছে তোমার পঙ্গু ক্রিয়া বা পঙ্গু ধাতু। পঙ্গু মানে আমরা জানি, পঙ্গু মানে হচ্ছে তার কোনো একটি অঙ্গ বা কোনো বেশ কিছু অঙ্গ যদি কাজ করার মতো অবস্থায় না থাকে তাকে আমরা পঙ্গু বলি। দেখো, যেসব ক্রিয়ার তিনটি কালের, যেমন ধরো বর্তমান, অতীত, ভবিষ্যৎ, রূপ পাওয়া যায় না, অর্থাৎ একটা কালের রূপ হয়তো তুমি পেলে, বাকি দুটো কালের রূপ পেলে না, সেটাকে বলা হচ্ছে পঙ্গু ক্রিয়া। আর পঙ্গু ক্রিয়ার ধাতুকে বলা হচ্ছে পঙ্গু ধাতু। পঙ্গু ধাতু কোনগুলো? যেমন আছো ধাতু, যা ধাতু, এগুলোকে বলা হচ্ছে পঙ্গু ধাতু। একটা উদাহরণের মাধ্যমে আমি ক্লিয়ার করছি। ধরো আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো, আমি যাই, আমি গিয়েছিলাম, আমি যাব। ঠিক আছে? তাহলে এখানে ধরো আমি আছি, এখানে কি ধাতু আছে? এখানে আছো ধাতু আছে। এই আছো ধাতুটার কিন্তু তুমি কোনো অন্য রূপ পাবে না। ধরো আমি আছি, এটার অতীত রূপ হয়তো আমি ছিলাম, কিন্তু এটার ভবিষ্যৎ রূপ কি? আমি আছিলাম বা আমি থাকবো, তাহলে তো অন্য ধাতু চলে আসবে। অর্থাৎ এর সম্পূর্ণ যে তিনটে কাল, সেই তিনটে কালের রূপ পাবে না। ঠিক সেভাবে আমি ছিলাম, এর বর্তমান রূপ আমি আছি, আমি থাকবোতে চলে আসবে। ধরো আমি যাই, এখানে যা ধাতু আছে, আমি যদি অতীতে চলে যাই, আমি যেয়েছিলাম কি হবে? হবে না। আমি যাব হবে, ঠিক আছে, কিন্তু আমি গিয়েছিলাম হয়ে যাবে দেখো যদি অতীতে যাই। অর্থাৎ একটা ধাতু থেকে তুমি তিনটা যে কালের রূপ পাবে না। যখনই তুমি একটা যে কোনো কালের রূপ মিস হয়ে যাবে, তখনই সেইটা হয়ে যাবে পঙ্গু ক্রিয়া এবং পঙ্গু ধাতু। বোঝা গেল বিষয়টা? দেখো একটু পড়ে দিচ্ছি। প্রথম বাক্যে আহ ধাতু থেকে বর্তমান এবং অতীতকালের রূপ দুটি পাওয়া গেছে, কিন্তু ভবিষ্যৎকালের রূপ পাওয়া যায়নি, তাই থাক ধাতু থেকে সাহায্য নিতে হয়েছে। ধরো আমি থাকবো, থাক ধাতু থেকে সাহায্য নিতে হয়েছে। দ্বিতীয় বাক্যে যা ধাতু থেকে বর্তমান এবং ভবিষ্যৎ রূপ পাওয়া গেছে, ধরো আমি যাই, আমি যাব, এই দুটো রূপ পাওয়া গেছে, কিন্তু অতীতকালের রূপ পাওয়া যায়নি। আমি যেয়েছিলাম তো হয় না, অর্থাৎ এখানে গয় ধাতুর সাহায্য নিয়েছি, আমি গিয়েছিলাম, এটাকেই বলা হচ্ছে পঙ্গু ক্রিয়া বা পঙ্গু ধাতু। ক্লিয়ার? বোঝা গেছে বিষয়টা পুরোপুরি? আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট এইবারে তোমাদের পরীক্ষার জন্য কোনটা আমি একটু বলে দিচ্ছি। দেখো, এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটি হচ্ছে তোমার মৌলিক ক্রিয়া, মৌলিক ক্রিয়া গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে প্রযোজক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে, প্রযোজক ক্রিয়া তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। নাম ধাতুজ ক্রিয়া অতটা গুরুত্বপূর্ণ নয়। এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য হচ্ছে যুক্ত ক্রিয়া, যদিও এটা এসেছে তবু এটা বারবার আসবে। নেক্সট যৌগিক ক্রিয়া, ধন্যাত্মক ক্রিয়া, এটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ধন্যাত্মক ক্রিয়া গুরুত্বপূর্ণ, যৌগিক ক্রিয়া গুরুত্বপূর্ণ। অসমাপিকা ক্রিয়া পদের অবস্থা অনুযায়ী ক্রিয়া শ্রেণী বিভাগ, এটাও গুরুত্বপূর্ণ। ক্রিয়ার অন্বয়গত শ্রেণী বিভাগ গুরুত্বপূর্ণ, সমাপিকা অসমাপিকা গুরুত্বপূর্ণ, সকর্মক অকর্মক এবং দ্বিকর্মক। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দ্বিকর্মকটা, দ্বিকর্মকটা গুরুত্বপূর্ণ এবং সব থেকে গুরুত্বপূর্ণ, এটা আসেনি পরীক্ষায়, এটা কিন্তু আসবে, পঙ্গু ধাতু এবং পঙ্গু ক্রিয়া খুব গুরুত্বপূর্ণ। আছো, বট, যা, এই ধাতুগুলোর থেকে যে ক্রিয়া তৈরি হয় সেটাকেই বলা হচ্ছে পঙ্গু ক্রিয়া। দেখো, মূলত ক্রিয়াপদের রূপ বৈচিত্র্য থেকে আমরা ক্লাসটা করলাম, খুব গুরুত্বপূর্ণ ক্লাস, এবং আশা করি এখান থেকে যাবতীয় যা ধোঁয়াশা তোমাদের ছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে। যদি চাও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস একেবারে বিনামূল্যে করতে, তাহলে আমাদের চ্যানেলটাকে অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। তোমরা যদি পিডিএফ চাইছো এই সমস্ত ক্লাসের বা ক্লাসের সাথে যুক্ত হতে চাইছো, খুব তাড়াতাড়ি যুক্ত হতে পারো আমাদের টেলিগ্রাম গ্রুপে। এছাড়া এছাড়া আমাদের ফেসবুক পেজের সাথেও তুমি যুক্ত হতে পারো। আর সর্বোপরি the Bengal exam এভাবেই তোমাদের সাথে থাকবে, পাশে থাকবে। আমি পল্লব স্যার আবার তোমাদের সাথে দেখা করব পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। টাটা।